কুকুরটার তার মহিলা মালিক, হয়তো বা তারই মালিক, ওরা দুজন স্বামী স্ত্রী হতে পারে, গোসল করতেছে। কুকুর আসলে পৃথিবীতে প্রভু ভক্ত, কুকুর এবং ঘোড়া। দেখেন কুকুরটা দাঁড়ায় আছে। লেক মিলানের একটা অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত লেক, লেকের উপরে পাহাড়, বিশাল সুউচ্চ পাহাড়। আবারও দেখেন, এই যে মহিলাটা ঝাঁপাই পড়ছে, মনে করছে ডুবে যাচ্ছে, কুকুর দৌড় দিয়েছে তাকে উদ্ধার করার চেষ্টা করতেছে।